আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই তো সকালবেলা আমার মেয়ে নাস্তা খাচ্ছে, তো আমিও নাস্তা খেয়ে দুপুরে রান্না বান্না রেডি করে নেব। তো আজকে শীতকালীন সবজি দিয়ে রুই মাছ রান্না করব, কফি, আলু, সিম, টমেটো। তো শীতকালীন সবজি যে কোনোভাবে রান্না করলেই মজা লাগে। তো যাই হোক, ফ্রিজে রুই মাছ ছিল, আমি নামিয়ে নিয়েছি। তো এগুলো হলুদ লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বাহিরের অবস্থা, প্রায় 10টার মতো বাজে, কোনো রোদ দেখা যাচ্ছে না। তো বাইরে বাতাস, তো প্রচণ্ড শীত লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে। তো যাই হোক, এদিকে আমার মাছ ভাজি করা হয়ে গেছে। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ের অবস্থা, সেও আমার মতো করে রান্না করতেছে। তো যাই হোক, ছোট মানুষ, কি বলবো আর। তো এদিকে আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে। তো বাকি সবজিগুলো এভাবে আমি ভেজে নিয়েছি। তো আজকে রান্নার পর আমি বাগার দেবো, এই জন্য সব কিছু সবজির ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ, আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু কষিয়ে নিব, মানে হালকা নেড়ে চেড়ে নিব আর কি। গুঁড়া মরিচটা আমি একটু পরে এড করব। তো যাই হোক, একটু ডেকে দিলাম। তো এদিকে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো এবার আমি ভালোভাবে সবজিগুলো কষিয়ে নিব। তো সবজি কষানোর ভিতরে হলো স্বাদ। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার মেয়ে গাজর খাচ্ছে। তো এদিকে আমার সবজি কষানো হয়ে গেছে। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো ডেকে দিলাম ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। তো ঝোল ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটু ডেকে দিলাম। তো যাই হোক, পানি কমে এসেছে, এবার আমি বাগার দিয়ে নেব। তো বাগারের ভিতরে দিলাম আমি তেল গরম হয়ে গেছে। এবার এখানে সামান্য জিরা, কালো জিরা, আর দিয়ে দিলাম রাঁধুনি। তো রান্নার পরে এইভাবে বাগার দিলে তরকারির টেস্টটা অনেক গুণে বেশি, মানে তরকারির টেস্টটা আর কি অনেক বেড়ে যায়। তো যাই হোক, আমার বাগার দেওয়া শেষ। এবার আমি কিছু জিরা ভেজে গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো যাই হোক, আমার সবজি রান্না হয়ে গেছে, তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন, আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবসময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।